সন্নতি তাবলিক আর এই প্রসলিত তাবলিক জামাত আজকে আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো হয়তো বা অনেকেই আমার কথাটা ইতিবাচক অর্থে মেনে নাও নিতে পারেন আমি আপনাদের সমীপে কথাটা বলতে চাই আপনারা নিরপেক্ষ হয়ে কথাগুলো একটু শুনবেন মানতেই যোগ হবে এমনটি না তবে হ্যাঁ আপনি কথাগুলো যদি শোনেন আপনার ভিতরে যদি সঠিক আদাল থাকে আপনার ভিতর যদি সঠিক জ্ঞান থাকে তাহলে আপনি নির্ণয় করতে পারবেন কোনটা সঠিক কোনটা আর আমি এই দুই নিয়ে আপনাদের সামনে কথা বলবো আগে বলে নেই বর্তমান আমার দেশের ভারত উপমহাদেশের ভারত বাংলাদেশ পাকিস্তান নেপাল ভুটান মালদ্বীপ চীন সহ বহির্বিশ্বে যেই প্রচলিত সয়সলের তাবলিকের প্রচলন আছে বা মেহান চলছে এইটার বিষয়ে একটি কথা আমি কিন্তু মূলত এর বিরোধী নই এটি একটি দিনের সৌন্দর্য বরং সমাজের একটি খুবই ভালো একটা দিক যেই দাওয়াতে অসংখ্য ব্যক্তিরা যারা নামাজ পড়েনি তারা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো চমৎকার তবে কিছু কথা আছে যেটি আমার আলোচনায় আসবে ইনশাআল্লাহ প্রচলিত তাবলিক আর সুন্নতি তাবলিক সুন্নতি তাবলিক কি আসলে আমরা আগে এটা জেনে নেই সুন্নতি তাবলিক কি সুন্নতি তাবলিক হল আল্লাহুল সাল্লাহ আলী সাল্লাম বলেন বাল্লিগু আল্লিউ আলা আয়া আমার পক্ষ থেকে একটি আয়াত যদি হয় মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও হ্যাডিসু আনবানি কি এমনকি বাণী ইসরাইলদের ইতিহাসও তোমরা পৌঁছাতে পারো বাণীসাইলদের কাহিনী তোমরা বলতে পারো যদি সেটা কোরআন সন্ন্যাস সাংঘর্ষিক না হয় এরপরে রসুল বলেন মান কাদিবা আলিগা মোতা আমিদান যদি কোনো ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা আরোপ করে যা আমি মিথ্যা বলিনি আমি বলিনি আমার নাম বলে চালিয়ে দিল তাহলে তার জায়গা যেন বেছে নেয় জাহান নাম তার জায়গা নির্ধারিত জাহান্নাম নাম প্রিয় বন্ধুগণ রসুল বলেন আমার পক্ষ থেকে একটি আয়াত যদি হয় তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও একটি আয়াত যদি হয় তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও এটা হলো বিশ্ব নবীজির কথা বাল্লিক আর তাবলিক বালাগা তাবলিক পৌঁছানো তাবলিক মানে পৌঁছানো পৌঁছানো অর্থ হলো যা আমার কাছে আছে আমি যা পেয়েছি আমার কাছে যা আছে এটা অন্যের কাছে পৌঁছানো এটি হলো তাবলিক যা আমার কাছে আছে তা অন্যের কাছে পৌঁছানো এটাই হলো তাবলিক আল্লাপাক সুবাহ বিশ্বলবীর কাছে যা দিয়েছেন রসুল সেইগুলোই প্রচার করেছেন রসুলের কাছে আল্লাপাক যা দিয়েছেন সেগুলো প্রচার করেছেন রসুল থেকে সাহাবাই কেরাম যা পেয়েছেন সব প্রচার করেছেন সাহাবাই কেরাম থেকে ইন্ডা যা পেয়েছেন তা সব প্রচার করেছেন তবে ইন থেকে তবে ইন যারা পেয়েছেন সেগুলো তারা প্রচার করেছে এর ভিতরে আল্লাপাক যা দিয়েছেন ওখান থেকে আল্লা মর্মে নির্দেশ করেননি অগ নবী আপনি এই কয়েকটা প্রচার করবেন আর বাকিগুলো প্রচার করার দরকার নেই এমনটি বলেননি রসুল্ল সাহাবাই দেরকে বলেননি যে আল্লাহ আমাকে যা দিয়েছে আমি যা প্রচারও করেছি সেটা বাদ দাও বরং তোমরা এই কয়েকটার উপরে মেহনত করো এই কাজগুলো করো রসুল সাহাবাই কেরামদেরকে এ মর্মে বলেননি বরং বলেছে আল্লাহ আমাকে যা দিয়েছে আমি সেগুলো প্রচার করেছি আমি যা প্রচার করেছি তোমরা সেগুলো প্রচার করো সাহাবাই কেরাম ঠিক একই কথা তাবিনদেরকে বলেছেন তবে তাবে তাবিনদেরকে তাই বলেছেন তবে তাবে ইন যারা যা পেয়েছেন ওগুলো হু বা হুব মানুষের দ্বারা প্রচার করেছেন কিন্তু এখন খটকা হলো আমরা যারা এই সয়সুলের দাওয়াত দেই আমরা কিন্তু সব দাওয়াত দেই না আমরা দাওয়াত দেই ছয়টি ছয়টি গুণে গুণান্বিত হতে পারলে ছয়টি গুণ যদি হাসিল করা যায় এবং ছয়টি গুণ যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলে দুনিয়ার জীবন চলা খুবই সহজ হয়ে যায় এই সুন্নতি তাবলিক হলো আল্লাপাক জানাজিল করেছে রসুলজা দিয়ে গেছেন টোটাল মানুষের যাবে মানুষের কাছে প্রচার করা এটা হলো সুন্নতি তাবলিক এখন এই তাবলিক যারা করবে তারাই কেবল প্রকৃত নবীওয়ালা কাজ করতেছে এখন প্রচলিত সহের তাবলিক যারা দেয় এনারা যদি দাবি করে যে আমরা নবীওয়ালা কাজ করতেছি তাহলে এনাদের দাবিটা হবে অনর্থক এনাদের দাবিটা হবে মিথ্যা এনাদের দাবিটা হবে সম্পূর্ণ ভুল তবে হ্যাঁ এনারা যা কাজ করতেছেন এটা অবশ্যই প্রশংসনীয় কাজ তবে আপনি দাবির দিক দিয়ে অনেকটা নিচু আছেন অনেকটা আপনি নিছুক কারণ আপনি পরিপূর্ণ করান এবং শুননা মানুষের দ্বারা পৌঁছাচ্ছেন না মানুষের দ্বারে পৌঁছাচ্ছেন না আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমরা আগে এই ছয়টা কাজ করব তারপর বাকিটা পরে দেখব না এরকম সুযোগ কখনো নেই শুরুর দিকেই হয়নি শেষে হয় কেমনে রসুল একারি হোসাল্লাম তিনি যখন দাবাত দিয়েছেন শুরু থেকেই সব ইন টোটাল সর্বপ্রথমে রসুল বলেছেন আল্লাহুল খালকাল চিষ্টি যারা আইন চলবে তার লা ইলাহা ইল্লাল্লাহ চিষ্টি যারা আইন চলবে তার এ কথা রাসূলুল্লাহ বলাতে রাসূলের উপরে নির্যাতন অপমান অপদস্থ রাসূল জেল খাটলেন পরিশেষে নিজ জন্মভূমি মাতৃভূমি মক্কা নগরী ছেড়ে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায় প্রিয় বন্ধুগণ আমরা এ কথাটা জানি সুন্নতি তাবলিক কোরআন এবং সুন্নাহ আর প্রচলিত ছয় আসলের তাবলিগ এর প্রবর্তক হলো ইলিয়াস মলানা ইলিয়াস বই লিখে গেছেন মলানা জাকারিয়া অনেকগুলো তাদের কিতাব আছে পুস্তক আছে হে অসংখ্য হাদিস নিয়েছে এর ভিতর কিছু হাদিস আছে জয়ী দুর্বল অনেকে আছে মানসুখ এরকম অসংখ্য মজু এরকম অনেক হাদিস তারা উল্লেখ করেছেন যেগুলো অনেকগুলো হাদিস আছে যে সমস্ত হাদিসগুলোর মধ্যে আছে আপনার মতলব কম যেগুলো উল্লেখ করা হয়েছে এবং কিছু মিথ্যা কাল্পনিক কিছু ঘটনা উল্লেখ আছে প্রিয় বন্ধুগণ এটি কিন্তু হাদিসের কিতাব না যদি কেউ মনে করে এটি একটি হাদিসের কিতাব তাহলে ভুল হবে প্রিয় ভাইরা আমরা এই কথাটা জানলাম সন্নতি তাবলিক আর এই প্রচলিত তাবলিক সয়সল দুইটা কখনোই এক নয় প্রচলিত তাবলিক আর সন্নতি তাবলিক অনেক ডিস্টেন্স অনেক পার্থক্য এখন আপনি কোনটা করবেন সোদ্দটি তাবলিকের যেইটা সেটা হলো ফাইদা ফিল হলিয়াতে আল্লাহ নবী সাল্লামকে করে জানাই দেওয়া হয়েছিল যে আপনি আপনার মধ্যে বলুন নামাজের সময় হলে নামাজ পড়ো নামাজ শেষ বেরিয়ে পড়ো আল্লাহর অনুগ্রহ তালাশ করো রিজিক যার যে কাজ সে যদি কৃষিকাজ করে কৃষিকাজ করবে ব্যবসী করলে ব্যবসায় চলে যাবে ড্রাইভার হলে গাড়ি নিয়ে বের হবে ডাক্তার হলে চিকিৎসার জন্য বের হবে শিক্ষক হলে ক্লাসে চলে যাবে অর্থাৎ নামাজ শেষ যাবতীয় কাস্টমার শুরু করে দাও প্রিয় ভাইরা আমরা এই কথাটা বিশ্বাস করি আল্লাহ এবং আল্লাহ রসুল আল্লাহ এবং আল্লাহ রসুল যা দিয়েছেন এটা আমাদের দুনিয়াবি কল্যাণ আখেরাতের মুক্তি কিন্তু আমরা এটাকে নেতিবাচকভাবে নিয়েছি সঠিকভাবে আমরা এটা গ্রহণ করিনি না করার কারণে আজকে আমরা সঠিক কোনটা বেঠিক কোনটা এই দুইটার কোনোটাই বোঝার মতন শক্তি আমাদের হচ্ছে না